আবার হজ করলেন কি টাকা দিয়ে?
আবার হজ করলেন, কি টাকা দিয়ে?
ঘুষের টাকা, সুদের টাকা, কালো টাকা।
ঘুষের টাকা, সুদের টাকা, কালো টাকা।
এই যে আবার বাজেটে পাশ হয়েছে না, কালো টাকা সাদা করার একটা সুযোগ দিছে না।
এই যে আবার বাজেটে পাশ হয়েছে না, সাদা করার একটা সুযোগ দিছে না।
দুই নম্বরে টাকা, যখন আপনি ক্ষমতা ছিলেন আপনি কোটি কোটি টাকা অর্জন করলেন, বারবার আপনি হজ করছেন।
দুই নম্বরে টাকা, যখন আপনি ক্ষমতা ছিলেন আপনি কোটি কোটি টাকা অর্জন করলেন, বারবার আপনি হজ করছেন।
এই যে আমাদের দেশে একজন পুলিশ প্রধান, রেড প্রধান ছিলেন, দেখেন তো এই সরকারের আমলে থাকি তিনি এই সরকারের আমলে কত কোটি টাকা, ওর টাকার কোনো হিসাব নেই।
এই যে আমাদের দেশে একজন পুলিশ প্রধান, ছিলেন, দেখেন এই সরকারের আমলে থাকি তিনি এই সরকারের আমলে কত কোটি টাকা, ওর টাকার কোনো হিসাব নেই।
একশো কোটি টাকা ওই নাকি উঠে তিনি বাংলাদেশ থেকে পার পেয়ে গেলেন।
একশো কোটি টাকা নাকি উঠে তিনি বাংলাদেশ থেকে পার পেয়ে গেলেন।
আমরা এমন আজীব দেশে থাকতে আছি, এমন আজীব দেশে আমরা বসবাস করছি।
এমন আজিব দেশে থাকতে আছি, আজিব দেশে আমরা বসবাস করছি।
আপনি আশ্চর্য মুসলমান না, যখন ক্ষমতা বসে যায়, যখন সে পাওয়ারে বসে যায়, তার দুর্নীতি করতে তার দ্বিধাবোধ হয় না।
আপনি আশ্চর্য মুসলমান না, যখন ক্ষমতা বসে যায়, যখন সে পাওয়ারে বসে যায়, তার দুর্নীতি করতে তার দ্বিধাবোধ হয়।
এমন দুর্নীতি করে গরিব দুঃখী টাকা আপনি মেরে দিয়ে আপনি বারবার আল্লাহর ঘর তাওয়াফ করলেও আপনার কোন কাজে আসবে?
এমন দুর্নীতি করে গরিব দুঃখী টাকা মেরে দিয়ে আপনি বারবার আল্লাহর ঘর করলেও আপনার আসবে?
কথা কোন সবাই আসবে নাকি আসবে?
কথা সবাই আসবে নাকি আসবে?
তাহলে কথা কোন না কেন আসবে?
কথা বলেন না কেন আসবে?
কোনোদিন আসবে না। তুমি লম্পট, চোর, দুর্নীতিবাজ, তোমাকে যারা প্রশ্রয় দিয়েছে আজ তুমি করেছ, তোমার বিচার একদিন আল্লাহর কাঠগড়ায় দিতেই হবে।
কোনোদিন আসবে না। তুমি লম্পট, চোর, দুর্নীতিবাজ, তোমাকে যারা প্রশ্রয় দিয়েছে আজ তুমি করেছ, তোমার বিচার একদিন আল্লাহর কাঠগড়ায় দিতে হবে।
মানুষের টাকা মেরে আপনি হজ করবেন, কোনো লাভ নেই।
মানুষের টাকা মেরে আপনি হজ করবেন, কোনো লাভ নেই।
বোনকে সম্পদ ঠিক মতন বুঝাই দিলেন না, ভাইয়ের সম্পদ ঠিক মতন বুঝিয়ে দিলেন না।
বোনকে সম্পদ ঠিক মতন বুঝাই দিলেন না, ভাইয়ের সম্পদ ঠিক মতন বুঝিয়ে দিলেন না।
বাপ ছেলেদেরকে ঠিক মতন সম্পদ দিল, কিন্তু মেয়েদের প্রতি জুলুম করলো।
বাপ ছেলেদেরকে ঠিক মতন সম্পদ দিল, কিন্তু মেয়েদের প্রতি জুলুম করলো।
মেয়েদেরকে বললো তোমাকে বিয়ে দিয়েছে, খাওয়াইছে, পড়াইছে, তোমাদেরকে আর আমি দিতে পারবো না, বাকি টাকা দিয়ে আমি হজে চলে যাব।
মেয়েদেরকে বললো তোমাকে বিয়ে দিয়েছে, খাওয়াইছে, পড়াইছে, তোমাদেরকে আর আমি দিতে পারবো না, বাকি টাকা দিয়ে আমি হজে চলে যাব।
কেমন মানে সওয়াবের কথা কয়, মহিলা মানুষ তো মন নরম, মেয়েদের কাছে মেয়ে কি সুন্দর কম্প্রোমাইজ করতে যায়।
কেমন মানে সওয়াবের কথা কয়, মহিলা মানুষ তো মন নরম, মেয়েদের কাছে মেয়ে কি সুন্দর কম্প্রোমাইজ করতে যায়।
মারে আমি বুড়া মানুষ, অনেক খাওয়াইছি দাওয়াইছি, ছেলেদেরকে তোদের ছেলে সন্তান আছে, তোদেরকে আমি টাকাটা না দিয়ে চিন্তা করছি আমি হজে যাব।
মানে আমি বুড়ো মানুষ, অনেক খাওয়াইছি দাওয়াইছি, ছেলেদেরকে তোদের ছেলে সন্তান আছে, তোদেরকে আমি টাকাটা না দিয়ে চিন্তা করছি আমি হজে যাব।
আপনাকে বাটপারে শিখেছে কি, আপনার কন্যা সন্তানের হক মেরে দিয়ে আপনি হজে যাবেন আর আপনি হাজী সাহেব হয়ে আসবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে, এইসব চিন্তা করা যাবে?
আপনাকে বাটপারে শিখেছে কি, আপনার সন্তানের হক মেরে দিয়ে আপনি হজে যাবেন আর আপনি হাজী সাহেব হয়ে আসবেন, আপনার গুনাহ মাফ হয়ে যাবে, এইসব চিন্তা করা যাবে?
কথা কেন আপনাদের সমাজে এগুলো নাই, আমাদের দেশে এগুলো নাই নাকি?
কথা আপনাদের সমাজে এগুলো নাই, আমাদের দেশে এগুলো নাই নাকি?
আছে কিনা কথা বলেন?
আছে কিনা কথা বলেন?
এগুলো করলে হবে না।
এগুলো করলে হবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমার উম্মত
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমার
ইমানের সাথে হালাল টাকার মাধ্যমে, আল্লাহর হাবিব বলেন মান আতা হাযাল বাইতা, যদি কোনো উম্মত এই ঘরে যায়, এই ঘরের মধ্যে গিয়ে লাম ইয়াফরুস ওয়া লাম ইয়াফ ওয়া লাম ইয়াফসুক রাজা কামা ওয়ালাদাতুহু উম্মুহু, মুসলিম শরীফের হাদিস।
ইমানের সাথে হালাল টাকার মাধ্যমে, আল্লাহর হাবিব বলেন, মান আতা হাযাল বাইতা, যদি কোনো উম্মত এই ঘরে যায়, এই ঘরের মধ্যে গিয়ে লাম ইয়াফরুস ওয়া লাম ইয়াফসুক রাজা কামা ওয়ালাদাতুহু উম্মুহু, মুসলিম শরীফের হাদিস।
আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা যদি সৎভাবে ইমানের সাথে ইহসানের সাথে পরের হক না মেরে দিয়ে, কালো টাকা না নিয়ে হালাল টাকা নিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করে হজ পালন করে, ওই ব্যক্তিটা হজ পালন করার পর যখন ওই ব্যক্তিটা বাড়িতে ফিরে যায়, একজন মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ সন্তানরা যেমন আল্লাহর জমিনে আল্লাহর জমিনে যেমন সে আল্লাহ তাআলা তাকে পাঠালো বেগুনাহগার মাসুম করে, তার কোনো গুনাহ নেই, তার কোনো অপরাধ নেই।
আল্লাহর হাবিব বলেন, কোন বান্দা যদি সৎভাবে ইমানের সাথে ইহসানের সাথে পরের হক না মেরে দিয়ে, কালো টাকা না নিয়ে হালাল টাকা নিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করে হজ পালন করে, ওই ব্যক্তিরা হজ পালন করার পর যখন ওই ব্যক্তিটা বাড়িতে ফিরে যায়, একজন মায়ের গর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ সন্তানরা যেমন আল্লাহর জমিনে আল্লাহর জমিনে যেমন সে আল্লাহ তাআলা তাকে পাঠালো বেগুনাহগার মাসুম করে, তার কোনো গুনাহ নেই, তার কোনো অপরাধ নেই।
ঠিক তেমনি ভাবে কোনো মানুষ যদি আল্লাহর ঘরে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল টাকা ইমানের সাথে হজ পালন করে আসে, আল্লাহর হাবিব বলেন রাজা কামা ওয়ালাদাতুহু সে যেন মাত্র মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে।
ঠিক তেমনি ভাবে কোনো মানুষ যদি আল্লাহর ঘরে শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল টাকা ইমানের সাথে হজ পালন করে আসে, আল্লাহর হাবিব বলেন, রাজা কামা ওয়ালাদাতুহু সে যেন মাত্র মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে।
আসতে বলেন সুবহানাল্লাহ।
আসতে বলেন সুবহানাল্লাহ।
তাহলে হজে সওয়াব আছে কি না? এই কথা বলেন, আসেনি?
হজে সওয়াব আছে কিনা? এই কথা বলেন, আছে নি?
যদি সঠিক টাকা দিয়ে আপনি হজ করেন তাহলে আপনি চিন্তা করেন, আজকে যদি একটা সন্তান জন্মগ্রহণ করে তার কোনো অপরাধ, তার কোনো গুনাহ আছে?
যদি সঠিক টাকা দিয়ে আপনি হজ করেন তাহলে আপনি চিন্তা করেন, আজকে যদি একটা সন্তান জন্মগ্রহণ করে তার কোনো অপরাধ, তার কোনো গুনাহ আছে?
কথা বলেন, আসেনি?
আছে নি?
ওই সন্তানটা যেমন বেগুনাহগার মাসুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাওয়ালাদাতুহু উম্মুহু, কেমন জানি আমার গোলামটাও হজ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন বেগুনাহগার মাসুম করে আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিয়েছেন।
ওই সন্তানটা যেমন বেগুনাহগার মাসুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কেমন জানি আমার গোলামটাও হজ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এমন বেগুনাহগার মাসুম করে আল্লাহ তাআলা তাকে বানিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কথা বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
তাহলে হজ খুব বড় একটা আমলের বিষয়, কিন্তু এটার থাকতে হবে স্বচ্ছতা, থাকতে হবে সততা, থাকতে হবে তাকওয়া।
তাহলে হজ খুব বড় একটা আমলের বিষয়, কিন্তু এটার থাকতে হবে স্বচ্ছতা, থাকতে হবে সততা, থাকতে হবে তাকওয়া।
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
এই জন্য না হলে আমাদের হজগুলো আজকে আমরা করছি শুধু লোক দেখানোর জন্য, মানুষের হক মেরে দিচ্ছি, এগুলো করা যাবে না।
এই জন্য না হলে আমাদের হজগুলো আজকে আমরা করছি শুধু লোক দেখানোর জন্য, মানুষের হক মেরে দিচ্ছি, এগুলো করা যাবে না।
কথা বলছেন? এগুলো করা যাবে না।
কথা বলছেন? এগুলো করা যাবে না।
আল্লাহ তাআলা বলেন হজে যায় তোমরা কিছু কাজ করতে পারবা না।
আল্লাহ তাআলা বলেন, হজে যায় তোমরা কিছু কাজ করতে পারবে না।
হজে যাবেন, যা করবেন, বাড়িতে যা করছেন সব কিছু করবেন, এমন কিছু চলবে না, এমন কিছু হজে গিয়ে করা যাবে না।
হজে যাবেন, যা করবেন, বাড়িতে যা করছেন সব কিছু করবেন, এমন কিছু চলবে না, এমন কিছু হজে গিয়ে করা যাবে না।
হজের কিছু আমল আছে, হজের ভিতরে গেলে কিছু নিয়ম কানুন, ইসলামী শরীয়তের কিছু নীতি মূলনীতি আপনাকে দিয়েছে, ওই মূলনীতিগুলো অনুযায়ী আপনাকে হজ পালন করে আসতে হবে।
হজের কিছু আমল আছে, হজের ভিতরে গেলে কিছু নিয়ম কানুন, ইসলামী শরীয়তের কিছু নীতি মূলনীতি আপনাকে দিয়েছে, ওই মূলনীতিগুলো অনুযায়ী আপনাকে হজ পালন করে আসতে হবে।
রব্বে কারীম বলেন ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জ ফালা রাফাসা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ্জ।
রব্বে কারীম বলেন, ফালা
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গোলাম যখন তুমি হজ পালন করতে যাবে, বাইতুল্লাহ শরীফে যাবে, তুমি সব কাজ করতে পারবা না, যা ইচ্ছা তা তুমি করতে পারবা না। ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। হজের ভিতরে তুমি তিনটা কাজ করতে পারবা না। কয়টা কাজ? তিনটা কাজ করা যাবে না। কথা কেন? কয়টা কাজ করা যাবে না? তিনটা কাজ করা যাবে না। ফালা রফাসা, এই তিনটা কাজ। প্রথম হচ্ছে কি, ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা। এই ফামান ফারাদা, যারা হজ করবে, এই ফারাদা শব্দের অর্থ মুফাসসিরিন কেরাম লিখছেন, ওই যে একটু আগে বললাম হজ মানে ইচ্ছা করা, এই ফারাদা শব্দের অর্থ ইচ্ছা করা। ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা, যখন হজের ইচ্ছা করবে, সংকল্পনা করবে। অনেকে লিখছেন এটার অর্থ হলো এই, আবার অনেকে লিখছেন ফারাদা শব্দের অর্থ হচ্ছে এহরাম যখন বেঁধে ফেলবেন তখন এই ফারাদা শব্দের অর্থ এহরাম বাঁধা, অর্থাৎ এহরাম বাঁধেন অথবা সংকল্পনা করেন, আপনি যখন হজে চলে যাবেন আপনার কয়েকটা কাজ করা যাবে না। ফালা রফাসা, এক নাম্বার আপনাকে রফস করা যাবে না। তার মানে হচ্ছে, তার অর্থ রফস শব্দের অর্থ হচ্ছে স্বামী স্ত্রীর যে সম্পর্ক, এই সম্পর্কটা স্বামী আর স্ত্রী যদি হজে যায়, এই সম্পর্কটা সেখানে হজ পালন করার সময় করা যাবে, কথা বলা যাবে না।
স্বামী স্ত্রীর মিলন এগুলো করা যাবে না।
স্বামী স্ত্রীর মিলন এগুলো করা যাবে না।
এই রফাস শব্দের আরো ব্যাখ্যা লিখেছেন, সেখানে গিয়ে স্ত্রীকে চুম্বন করা এগুলো করা যাবে না।
এই রফাস আরো ব্যাখ্যা লিখেছেন, সেখানে কি স্ত্রীকে চুম্বন করা এগুলো করা যাবে না।
স্ত্রীর সাথে বা মহিলাদের সাথে সেখানে আপনি প্রেম ভালোবাসামূলক গল্প, কাচ্চা কাহিনী এগুলো রোমান্টিকতা করা যাবে না।
স্ত্রীর সাথে বা মহিলাদের সাথে সেখানে আপনি প্রেম, ভালোবাসামূলক গল্প, কাচ্চা কাহিনী এগুলো রোমান্টিকতা করা যাবে না।
এই জিনিসগুলো করতে পারবেন না।
এই জিনিসগুলো করতে পারবেন না।
ইভেন মহিলাদের একটা মজলিস আছে, আপনি সেখানে আছেন, ওই জায়গাতে বসে আপনি এই ধরনের কোনো অশালীন বাক্য বা ওই ধরনের মানে যেগুলো স্বামী স্ত্রীর ভিতরে হয়ে থাকে প্রেম ভালোবাসা জন্মায়, এই ধরনের কথাবার্তা মহিলাদের মজলিসে বলা যাবে না।
ইভেন মহিলাদের একটা মজলিস আছে, আপনি সেখানে আছেন, ওই জায়গাতে বসে আপনি এই ধরনের কোনো অশালীন বাক্য বা ওই ধরনের মানে যেগুলো স্বামী স্ত্রীর ভিতরে হয়ে থাকে প্রেম ভালোবাসা জন্মায়, এই ধরনের কথাবার্তা মহিলাদের মজলিসে বলা যাবে না।
অনেক মুফাসসিরিন কেরাম লিখেছেন শুধু মহিলা নয়, যদি তোমরা পুরুষরাও একত্রিতভাবে হজ পালন করতে যাও, এটা গ্রুপ অথবা একটা কম যাও, তাহলে তোমরা গ্রুপের ভিতরেও তোমরা এই ধরনের পুরুষদের মাঝেও পুরুষরা কোনো ধরনের এই ধরনের বাক্যালাপ করতে পারবা না।
অনেক মুফাসসিরিন কেরাম লিখেছেন, শুধু মহিলা নয়, যদি তোমরা পুরুষরাও একত্রিতভাবে হজ পালন করতে যাও, এটা গ্রুপ কম যাও, তাহলে তোমরা গ্রুপের ভিতরেও তোমরা এই ধরনের পুরুষদের মাঝেও পুরুষরা কোন ধরনের এই ধরনের বাক্যালাপ করতে পারবা না।
সম্পূর্ণরূপে এটা কি খারাপ, সম্পূর্ণরূপে কি খারাপ।
সম্পূর্ণরূপে এটা কি হারাম, সম্পূর্ণরূপে কি হারাম।
এটা করলে হজ আপনার হবে, কথা বলা হজ হবে না।
এটা করলে হজ আপনার হবে, হজ হবে না।
তাহলে আমরা আছে না তাবলিগে আসছে অনেকে, অনেক গল্প বলি, একটা উদাহরণ বললাম, এরকম কাবা শরীফ তাবলিগ মনে করে আপনি ওই জায়গায় গিয়ে যা খুশি বউয়ের যৌবনকালেই করছেন, পরে করালেই করছেন, এই ধরনের গল্প করা যাবে না।
তাহলে আমরা আছে না তাবলীগে আসছে অনেকে, অনেক গল্প বলি, একটা উদাহরণ বললাম, এরকম কাবা শরীফ তাবলীগ মনে করে আপনি ওই জায়গায় গিয়ে যা খুশি বউয়ের যৌবনকালেই করছেন, পরে করালেই করছেন, এই ধরনের গল্প করা যাবে না।
আগামী সপ্তাহে। তারপরে যেটা করা যাবে না সেটা হচ্ছে কি, আপনাকে ওয়ালা ফুসুকা, আপনাকে ফুসুকা হচ্ছে আপনার এই করা যাবে না, এই মুনাফিকি গুনার কাজে লিপ্ত হওয়া যাবে না।
করা যাবে না সেটা হচ্ছে কি, আপনাকে আপনাকে ফুসুকা হচ্ছে আপনার এই করা যাবে না, এই মুনাফিকি গুনার কাজে লিপ্ত হওয়া যাবে না।
এখানে বলা হচ্ছে যে শিকার করা, কোনো ধরনের শিকার করা যাবে না।
এখানে বলা হচ্ছে যে স্বীকার করা, কোনো ধরনের স্বীকার করা যাবে না।
আপনি কোনো ধরনের অশালীন কথা, ফাসিকি কথাবার্তা, নেফাকি কথাবার্তা, অশালীন কথাবার্তা এগুলো করা যাবে না।
আপনি কোনো ধরনের অশালীন কথা, ফাসিকি কথাবার্তা, নেফাকি কথাবার্তা, অশালীন কথাবার্তা এগুলো করা যাবে না।
কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
তারপর আল্লাহ তাআলা বললেন ওয়ালা জিদাল ফিল হজ, ওয়ালা জিদাল, তোমরা জিদাল করতে পারবে না, অর্থাৎ এক ভাই আরেক ভাইয়ের সাথে হজে গিয়ে ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, মারামারি, ঝগড়া ফাসাদ, তর্ক বিতর্কে লিপ্ত হওয়া যাবে না।
তারপর আল্লাহ তাআলা বললেন ওয়ালা জিদাল ফিল হজ, ওয়ালা জিদাল, তোমরা জিদাল করতে পারবে না। এক ভাই আরেক ভাইয়ের সাথে হজে গিয়ে ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, মারামারি, ঝগড়া, ফাসাদ, তর্ক বিতর্কে লিপ্ত হওয়া যাবে না।
এই কাজগুলো হজের ভিতরে আপনি করতে পারবেন না, ঝগড়া করতে পারবেন না, ফাসিকি কাজ করতে পারবেন না, স্ত্রী সহবাস করা যাবে না।
এই কাজগুলো হজের ভিতরে আপনি করতে পারবেন না, ঝগড়া করতে পারবেন না, ফাসিকি কাজ করতে পারবেন না, স্ত্রী সহবাস করা যাবে না।
এগুলা যদি আপনি এই কাজগুলো না করেন তাহলে আল্লাহ তাআলা বললেন কি, আল্লাহ তাআলা বললেন ওয়ামা তাফআলু ওয়ামা তাফআলু মিন খাইরি ইয়ালামুল্লাহ।
এগুলো যদি আপনি এই কাজগুলো না করেন তাহলে আল্লাহ তাআলা বললেন কি, ওয়ামা তাফআলু ওয়ামা তাফআলু মিন খাইরি ইয়ালামুল্লাহ।
আল্লাহ তাআলা তোমরা যে ভালো কাজগুলো করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সেই ভালো কাজগুলা দেখি, সেই ভালো কাজগুলো সম্পর্কে আমি জানি।
আল্লাহ তাআলা তোমরা যে ভালো কাজগুলো করো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সেই ভালো কাজগুলা দেখি, সেই ভালো কাজগুলো সম্পর্কে আমি জানি।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদি।
তাহলে আপনার হজের ভিতরে এই ধরনের কার্যকলাপ, এই ধরনের কাজকর্ম আপনি করতে পারবেন না।
তাহলে আপনার হজের ভিতরে এই ধরনের কার্যকলাপ, এই ধরনের কাজকর্ম আপনি করতে পারবেন না।
কারণ আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা কি রেখেছেন?
কারণ আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার জন্য আল্লাহ তাআলা কি রেখেছেন?
সওয়াব রেখেছেন।
সওয়াব রেখেছেন।
কথা বুঝতে পারছেন?
বুঝতে পারছেন?
তারপর রব্বে কারীম এই জিনিসটা আমরা পালন করব, তার ভিতরে কিছু জিনিস করা যাবে না, এগুলো আমরা কি বুঝতে পারলাম।
তারপর এই জিনিসটা আমরা পালন করবো, তার ভিতরে কিছু জিনিস করা যাবে না, এগুলো আমরা কি বুঝতে পারলাম।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আইয়ু আমালি আফদাল, একজন সাহাবী বললেন, হুজুর সবচেয়ে উত্তম আমল কি?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, আমল কি?
সবচেয়ে উত্তম আমল কি বা উত্তম আমল কোনটি?
সবচেয়ে উত্তম আমল কি বা উত্তম আমল কোনটি?
ইসলামের ভিতরে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তম আমল কোনগুলো আমাদেরকে একটু বলে দেন।
ইসলামের ভিতরে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তম আমল কোনগুলো আমাদেরকে একটু বলে দেন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা, আল্লাহ হাবিব বললেন, ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, সর্বপ্রথম তোমার যে কয়েকটা কাজ আছে তার ভিতরে সবচেয়ে উত্তম আমল, উত্তম ইবাদত হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি তোমরা ঈমান আনবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা, আল্লাহ হাবিব বললেন, ঈমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, সর্বপ্রথম তোমার যে কয়েকটা কাজ আছে তার ভিতরে সবচেয়ে উত্তম আমল, উত্তম ইবাদত হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি তোমরা ঈমান আনবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তো সবচেয়ে ভালো কাজের ভিতরে কোন কাজ?
সবচেয়ে ভালো কাজের ভিতরে কোন কাজ?
আল্লাহ আল্লাহর রাসূলের প্রতি কি আনা?
আল্লাহ, আল্লাহর রাসূলের প্রতি কি আনা?
ঈমান আনা।
ঈমান।
তারপরে সাহাবী আবার প্রশ্ন করলেন, কিলা সুম্মা মাযা, হুজুর তারপরে দ্বিতীয় নাম্বার সবচেয়ে বড় আমল কোনটি?
হুজুর, তারপরে দ্বিতীয় নাম্বার সবচেয়ে বড় আমল কোনটি?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ।
দুই নম্বর যে আমলটা সবচেয়ে উত্তম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটা হচ্ছে আল্লাহর রাস্তায় উম্মত তোমরা যখন জিহাদের ডাক আসবে তখন তোমরা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করে আল্লাহর দ্বীন ও ইসলামকে টেকানোর জন্য জিহাদ করবা।
দুই নম্বর যে আমলটা সবচেয়ে উত্তম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটা হচ্ছে আল্লাহর রাস্তায় উম্মত, তোমরা যখন জিহাদের ডাক আসবে তখন তোমরা আল্লাহর রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করে আল্লাহর দ্বীন ও ইসলামকে টেকানোর জন্য জিহাদ করবা।
সুবহানাল্লাহ বলেন। সবচেয়ে দ্বিতীয় হচ্ছে কোনটা?
সবচেয়ে দ্বিতীয় হচ্ছে কোনটা?
আপনার আল্লাহর রাস্তায় জিহাদ করা।
আপনার আল্লাহর রাস্তায় জিহাদ করা।
সাহাবী আবার প্রশ্ন করলেন, হুজুর কিলা সুম্মা মাযা, তারপরে কোন আমলটা সবচেয়ে উত্তম? বিশ্বনবী বিশ্বের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল হজ্জ মাবরুর, সবচেয়ে তৃতীয় নাম্বার যে আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সবচেয়ে উত্তম আমল, সেটা হচ্ছে হজ্জে মাবরুর।
আল হজ্জ মাবরুর, সবচেয়ে তৃতীয় নম্বর যে আমলটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য, সবচেয়ে উত্তম আমল, সেটা হচ্ছে হজ্জে মাবরুর।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
তাহলে হজ করলেন, হজে মাবরুর হলো না, কোনো লাভ নেই।
হজ করলেন, হজে মাবরুর হলো না, লাভ নেই।
এই হজে মাবরুর মানে কবুলিয়ত হজ।
এই হজে মাবরুর মানে কবুলিয়ত হজ।
এমন একটা হজ করলেন আপনি, যে হজ যেটাকে বললাম সব টাকা নিয়ে করলেন, সবভাবে করে আসলেন, আর হজটা আল্লাহর দরবারে কবুল হলো, সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে হজে মাবরুরটা।
এমন একটা হজ করলেন আপনি, যে হজ যেটাকে বললাম সব টাকা নিয়ে করলেন, সবভাবে করে আসলেন, হজটা কবুল হলো, সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে হজে মাবরুর।
এখন যারা আমরা গরিব মানুষ, আমাদের মনে প্রশ্ন আসতে পারে, আমাকে তো আল্লাহ রব্বুল আলামিন হজ করার সামর্থ্য দেন নাই, হজ পালন করার তৌফিক দেন নাই, আমি তো সওয়াবের ভাগীদার হতে পারলাম না, হজ করতে পারলাম না।
এখন যারা আমরা গরিব মানুষ, আমাদের মনে প্রশ্ন আসতে পারে, আমাকে তো আল্লাহ রাব্বুল আলামিন হজ করার সামর্থ্য দেন নাই, হজ পালন করার তৌফিক দেন নাই, আমি তো সওয়াবের ভাগীদার হতে পারলাম না, হজ করতে পারলাম না।
তাহলে আমার ব্যাপারে ইসলাম এবং ইসলাম শরিয়া আমাকে কি বলে একটু শোনেন।
আমার ব্যাপারে ইসলাম এবং ইসলাম শরিয়া আমাকে কি বলে একটু শোনেন।
গরিবদেরকে আল্লাহ তাআলা অসন্তুষ্ট করেন নাই।
গরিবদেরকে আল্লাহ তাআলা অসন্তুষ্ট করেন নাই, যারা কখনো হজে যেতে পারবে না তোমাদের জন্য
যারা কখনো হজে যেতে পারবে না, তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সওয়াবের কাজ রাখলেন।
হজ করলে যে সওয়াব গোলামকে আল্লাহ রব্বুল আলামিন দান করতেন, যারা হজে যেতে পারে নাই, গরিব মানুষ, দারিদ্র মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই সওয়াবের জন্য, ওই সওয়াব পাওয়ার মতো একটি আমল রাখলেন।
হজ করলে যে সওয়াব গোলামকে আল্লাহ রাব্বুল আলামিন দান করতেন, যারা হজে যেতে পারে নাই, গরিব মানুষ, দারিদ্র মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ওই সওয়াবের জন্য ওই সওয়াব পাওয়ার মতো একটা আমল রাখলেন।
কথা বুঝতে পারছেন? এমন একটা আমল রাখলেন।
কথা বুঝতে পারছেন? এমন একটা আমল রাখলেন।
কথা না, সবাই দিকে তাকান, একটা আমল আছে, এই আমলটা সবাই করা দরকার।
কথা সবাই দিকে তাকান, একটা আমল আছে, এই আমলটা সবাই করা দরকার।
আমরা সবাই কিন্তু হজে যেতে পারবো না, কিন্তু আমলটা সবাই আমরা কি করতে পারবো ইনশাল্লাহ।
আমরা সবাই কিন্তু হজে যেতে পারবো না, কিন্তু আমলটা সবাই আমরা কি করতে পারবো ইনশাআল্লাহ।
পারা যাবে না?
পারা যাবে না?
আমি বলছি আমলটা কি।
আমি বলছি আমলটা কি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উম্মতরে, তোমাদের যাতে আব্বা আম্মা বেঁচে আছে দুনিয়ার জমিনে, তুমি যদি সকালবেলা ঘুম থেকে ওঠে তোমার মা বাবার দিকে নেক নজরে একবার তাকাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ব্যক্তি হজ করলে যে সওয়াব পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার দিকে নেক নজরে তাকানোর কারণে তুমি গরিব মানুষকে একটি হজে মাবরুরের সওয়াব দান করে দেয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যাতে আব্বা আম্মা বেঁচে আছে দুনিয়ার জমিনে, তুমি যদি সকালবেলা ঘুম থেকে উঠে তোমার মা বাবার দিকে এক নজরে একবার তাকাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ব্যক্তি হজ করলে যে সওয়াব পায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার দিকে নেক নজরে তাকানোর কারণে তুমি গরিব মানুষকে একটি হজে মাবরুরের সওয়াব দান করে দেয়।